বঙ্গোপসাগরে লঘুচাপের কারণে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন সাগর বর্তমানে উত্তাল অবস্থায় রয়েছে। সাগরে সৃষ্ট হওয়া বড় বড় ঢেউ তীরে আছড়ে পড়ছে। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং বাতাসেও রয়েছে চাপ। জেলায় গতকাল থেকে থেমে থেমে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়। এতে দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ের শ্রমজীবী মানুষজন। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে লঘুচাপটি আরও ঘনীভূত হতে পারে এবং উপকূলীয় এলাকায় ঝোড়ো বা দমকা হাওয়া বয়ে যেতে পারে। ফলে পটুয়াখালীর পায়রা সহ দেশের চারটি সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া পটুয়াখালী সহ দেশের বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে।